শিশুদের প্রাণবন্ত কোলাহল, হাসি, আনন্দ আর বর্ণিল সাজসজ্জায় উৎসব মুখর হয়ে ওঠে Cumilla সদর উপজেলার কমলাপুর এলাকার চাইল্ড হেভেন পাবলিক school প্রাঙ্গণ। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহ দুই উপলক্ষে শনিবার দিনভর তৈরি হয় এক আনন্দঘন পরিবেশ। জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তিন দিনব্যাপী এই ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহের আনুষ্ঠানিক সূচনা হয়। এরপর ফিতা কেটে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন দৈনিক আজকের পত্রিকা ও রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা বাসস এর Cumilla জেলা প্রতিনিধি সাংবাদিক দেলোয়ার হোসাইন আকাইদ। বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুর রহিমের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম্মিলিত ইসলামী ব্যাংক কোটবাড়ি উপশাখার ইনচার্জ মোহাম্মদ আলী আহসান তারেক, সহকারী অধ্যাপক রূপক রায়, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ ইকবাল হোসেন, ক্রীড়া সংগঠক আমিনুল ইসলাম, আমেরিকা প্রবাসী শিক্ষানুরাগী সারোয়ার আলম সাজিব এবং সমাজসেবক মাস্টার আশুতোষ দাস। এ সময় অতিথিদের ক্রীড়া প্রতিযোগিতার ক্যাপ পরিয়ে দেওয়া হয় এবং ফুলেল শুভেচ্ছার মাধ্যমে সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুরাইয়া আক্তার, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সদস্য সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পুরো আয়োজন সঞ্চালনা করেন বিদ্যালয়ের উপদেষ্টা শামসুন নাহার সালমা। প্রধান অতিথির বক্তব্যে সাংবাদিক দেলোয়ার হোসাইন আকাইদ বলেন, শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে খেলাধুলার বিকল্প নেই। বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী এবং সম্মানিত অভিভাবকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে পুরো অনুষ্ঠানটি পরিণত হয় এক আনন্দঘন মিলন মেলায়। তিন দিনব্যাপী এই ক্রীড়া ও সাংস্কৃতিক সপ্তাহ শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন আয়োজকরা।
আমি বললে শেষ করো, কয়েক সেকেন্ড থাকো।
এই টোকাও টোকাও, বেশি করে আম টোকাও।